যাকাত না দিলে কি শাস্তি, আগে সেটা নিয়ে একটু কথা বলি। সূরা তাওবা চৌত্রিশ নম্বর আয়াতের মাঝামাঝি অংশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত। সূরা তাওবা চৌত্রিশ নম্বর আয়াতের মাঝামাঝি থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, আর যারা স্বর্ণ এবং রৌপ্যকে গচ্ছিত করে রাখে, জমা করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দান করে না। কি বলছে কথা? যারা স্বর্ণরৌপ্য জমা করে রাখে আল্লাহর রাস্তায় দান করে না। ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, আল্লাহ বললেন তাদেরকে সুসংবাদ দেন। কি দেন? দুঃসংবাদ বলে নাই, আল্লাহ বলছে ফাবাশশিরহুম, তাদের সুসংবাদ দেন, বিআযাবিন আলিম, চিরস্থায়ী জাহান্নামের। আল্লাহ বুঝাতে চাইলেন এটা তার জন্য গুড নিউজ, কিন্তু আসলেই কি গুড নিউজ? তা বোঝা গেল কি, আল্লাহ বুঝাতে চাইলেন যদি তুমি যাকাত দেওয়ার শাস্তি থেকে পরিত্রাণ পেতে চাও তাহলে যাকাত দাও। কোনটা বলো? যাকাত দেওয়া ভালো না জাহান্নামে যাওয়া ভালো? ইবাদত করলেন সারাদিন সব সময় করে আসছেন, করতেছেন, শরীয়তের পাঁচটা ভিত্তির একটা যাকাত দেয়া। সূরা বাকারা আয়াত নাম্বার তেতাল্লিশ, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। যেই বান্দা মনে করবে নামাজ ফরজ, যেই বান্দা মনে করবে নামাজ আদায় করা ফরজ, যেই বান্দা মনে করবে নামাজ প্রতিষ্ঠা করা ফরজ, ওই বান্দার জন্য যাকাত দেয়া, যাকাত প্রতিষ্ঠা করা সেটাও ফরজ। তাহলে বোঝা গেল যাকাত বছরে যদি আমরা এক আধবার দেই সেটা আমাদের উপরও ফরজ, না দিলে বিপদ আছে না নাই? আল্লাহ বললেন ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, তাদের জন্য জাহান্নামের সুসংবাদ দাও। কেন? কেন উত্তর পরের আয়াত পঁয়ত্রিশ নম্বর আয়াত সূরা তাওবা। আল্লাহ বলেন ইয়াউমা ইউহমা আলাইহা, এই স্বর্ণরৌপ্য যেই মালামাল আমার আপনার জমা ছিল কিন্তু যাকাত দেই নাই, এটাকে কিয়ামতের দিন হাসরের ময়দানে গরম করা হবে, উত্তপ্ত করা হবে। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, জাহান্নামের আগুন দিয়ে এগুলাকে গরম করা হবে, গরম করে তরল পদার্থে পরিণত করা হবে। সীসা যেরকম, লোহা যেরকম, গরম করে তরল পদার্থ তৈরি করে নতুন আরেকটা জিনিস বানায় নাকি? আল্লাহ বলতেছেন জাহান্নামের আগুন দিয়া সেদিন স্বর্ণরৌপ্য যেগুলো, যেহেতু এগুলা ধাতব পদার্থ, এগুলোকে আগুন দ্বারা গরম করা হবে। ফিনারি জাহান্নামা ফাতুকোয়া বিহা জিবাহুহুম, এবার ফাতুকোয়া বিহা, এই গরমগুলো ঢালা হবে জিবাহুহুম মুখমণ্ডলে। কোথায়? জাহান্নামে এগুলো দিয়ে ঢালা হবে মুখমণ্ডলে। ওয়া জুনুবুহুম, দুই পাঁজরে। কোন জায়গায়? দুই পাঁজরে। ওয়া জুহুরুহুম, পিঠে।
কথা বললো কয়টা? জাহান্নামের আগুন দিয়ে এগুলোকে গরম করে ঢালা হবে। এক নাম্বার মুখ, দুই নাম্বার দুই পাঁজর, তিন নাম্বার পিঠ। কয়টা হইল? তিনটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাযা মা কানাজতুম লিআনফুসিকুম। ফেরেশতারা তখন বলতে থাকবে, এগুলো ঢালবে আর বলবে, হাযা মা কানাজতুম লিআনফুসিকুম, এগুলো তোমার সেই সম্পদ, তোমার সেই গচ্ছিত সম্পদ, তোমার সেই জমাকৃত সম্পদ। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, সুতরাং আজকে তুমি সেগুলোর স্বাদ গ্রহণ করো। যেগুলো নিজের প্রয়োজনের জন্য রাখছো, আজকের সেই প্রয়োজন মিটাও, সেগুলোর স্বাদ। আমার কথা বিশ্বাস না হলে পবিত্র কোরআনের সূরা তাওবা চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর আয়াত একটু দেখবেন অর্থসহ, তাইলে বুঝতে পারবেন কথার মিল আছে না নাই। এই যে এই আয়াতের তাফসিরের মধ্যে, তাফসিরে জাকারিয়ার মধ্যে মুফাসসির সহিহ বুখারীর চোদ্দশো তিন নম্বর হাদিস নিয়ে আসছেন, যে আয়াতে বলা হইল যে মুখে, পাঁজরে এবং কোথা ঢালা হবে, কথা কয় না, পিঠে, মনোযোগ দিতে হবে। এই যে ঢালা হলো তিন জায়গায়, মুফাসসির একটা হাদিস নিয়ে আসছেন সহিহ বুখারীর চোদ্দশো তিন নম্বর হাদিস, বলেন আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার যাকাতের সম্পদকে একটা সাপে পরিণত করবেন। সাপটার নাম হবে সুজাআন আকরাআন। এই সাপটি আমার আপনার গলায় পেঁচিয়ে দেওয়া হবে। কোন জায়গায়? গলায়। এই সাপটার দুইটা চোয়ালে হলুদ ডোরা কাটা দাগ থাকবে, দুই চোয়ালে দুই দিকে। গলায় যখন মালার মতো ঝুলিয়ে দেওয়া হবে, এই সাপটা তখন দংশন করতে থাকবে, কামড় দিতে থাকবে, আঘাত করতে থাকবে এবং বলতে থাকবে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার সেই মাল, আমি তোমার সেই গচ্ছিত সম্পদ। বলি নাউজুবিল্লাহ।